আচ্ছা, বর্তমান কেমন আছেন আপনি?
ভালো।
দেশ কেমন চলছে?
দেশ তো চলছে এরকমই, দেশ চলা।
সামনে কোন সরকার দেখতে চাচ্ছেন, কাকে দেখতে চাচ্ছেন সরকার হিসেবে?
সরকার যেটা ভালো হয় সেটা দেখতে হবে।
আপনার কি মত, কাকে চাচ্ছেন, জামাত না বিএনপি?
আমরা বিএনপি।
বিএনপি।
হ্যাঁ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, গাড়ির ভাড়া টাড়া কিরকম হচ্ছে ভাই?
অবশ্য ভালো আছেন তো?
ভালো হচ্ছে না?
না।
আচ্ছা, দেশে কি ধরনের সরকার দেখতে চাচ্ছেন আপনার সামনে?
যে সরকার ভালো হবে সেটি দেখবো।
আপনি কাকে চাচ্ছেন?
আমার ভ্যান চালানো লোক আমরা কাকে চাচ্ছি ভালো, যে দামে সস্তা পাবো, খাঁচা ভালো পাবো, একে চাবো।
আওয়ামী লীগ, বিএনপি, জামাত, কাকে চাচ্ছেন আপনি?
আমরা এখানে ধরে আমরা হলো বিএনপির লোক, আমরা ধরেন বিএনপির লোক, কে বিএনপি খিচাতে পারে।
ভাই, গাড়ির ভাড়া টাড়া কেমন হচ্ছে এখন?
হচ্ছে ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, সামনে কি ধরনের সরকার দরকার আমার আপনার এই দেশটাকে ভালোভাবে পরিচালনা করার জন্য?
আচ্ছা, আমাদের তো ধরেন আমাদের দিন মজুর, আমাদের দিন আনি দিন খায়, আমাদের সাধ্যের মতো দাম থাকলে মিটে।
কাকে প্রত্যাশা করছেন সরকার হিসেবে? জামাত চাচ্ছেন না বিএনপি চাচ্ছেন?
ভাই, আমরা কোনো দল মত নির্বিশেষে আমাদের এক কথায় যেটাই সরকার আসুক দাম যেটা নিয়ন্ত্রণে থাকে।
আচ্ছা, প্রতিটা জিনিসের দ্রব্যমূল্যের দামটা ভালো থাকলে হলো নাকি? এবং একটা ভালো সরকার চান?
জি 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 জি, আমরা এটাই প্রত্যাশা করি।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, বর্তমান দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
মোটামুটি জিনিসপাতির দাম সবই বেশি, বুঝতে পারেননি?
সবই বেশি।
সবই বেশি জিনিসপাতির দাম।
দেশটাকে আবার সুন্দরভাবে নিয়ন্ত্রণ করার জন্য কি ধরনের সরকার দরকার বলেন তো?
এখন ধরেন মোটামুটি সরকার তো ধরেন আমাদের দেশে নাই, এখন বলতে গেলে সমস্যা, আমি অত কথা বলতে পারবো না।
ব্যবসা ঢিল না?
কিছু ভালো না, খুবই
সামনে কি ধরনের সরকার হলে ভালো হয়?
সরকার ভালো হলে আপনার ভালো হবে, আমাদের সুষ্ঠু ভালো চাচ্ছি আমরা যে জিনিসের দাম টাম কমবে, ভালো লাগবে।
কি ধরনের সরকার চাচ্ছেন আপনি? তারপরও কাকে চাচ্ছেন আপনি?
আমরা তো এখন বর্তমানে বিএনপিকে চাচ্ছি যে বিএনপি আসলে খুব ভালো হয়, যেহেতু উনি ভালো চালানোর সম্ভাবনা আছে, আমাদের ছাত্র সমাজ এনেছে যেহেতু প্রয়োজন, দেখা যাক, বিএনপিকেই চাচ্ছি আমরা।
বিএনপিকে চাচ্ছেন। ভাই, দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
দেশ আসলে চলছে, দেশের যে পরিবর্তন দরকার আসলে সেই পরিবর্তনগুলো তো আসছে না কো, ঠিক আছে।
আচ্ছা, সেটা কিভাবে পরিবর্তন আসবে?
আসলে দেখা যাচ্ছে গণতান্ত্রিক সরকার যদি এখানে একটা প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে, সে যে হোক না কেন, গণতান্ত্রিক সরকার ছাড়া আসলে দেশটাকে মানে পরিচালনা করা অসম্ভব হয়ে যাবে।
আপনি চাচ্ছেন গণতান্ত্রিক সরকার।
সরকার পরিবর্তন
আচ্ছা, এই গণতান্ত্রিক সরকারে আপনি কোন ধরনের সরকার দেখতে চাচ্ছেন এবং কাকে চাচ্ছেন আপনি? প্রত্যাশা করছেন কাকে?
আসলে এখানে যে কোনো সরকার আসলে এটার একটা পরিবর্তন অবশ্যই আসবে, ঠিক আছে। মানে এখন যে পরিস্থিতিটা দাঁড়াইছে, মানে খাদ্যদ্রব্য মূল্য যে ঊর্ধ্বগতি যেভাবে দাঁড়াইছে, মানে কোনোটা কোনো কন্ট্রোল হচ্ছে না। আসলে গণতান্ত্রিক সরকার আসলে এটা একটা পরিবর্তন আসবে, আশাবাদী এটাই হবে।
এর একটা পরিবর্তন হবে, আপনি আশাবাদী?